টপার কিনলে বালিশ ফ্রি, টপার কিনলে বালিশ ফ্রি।
ভাই কি বলেন?
আপনি যদি এই টপারের নামাজ থেকে এরকম সুইট একটা বালিশ তাও ফাইবারে গিফট পাবেন একবারে ফ্রিতে।
হ্যাঁ ভাই, এই টপার ইউজ করলে যদি গরম হয়ে যায় বিছানা?
আর ভাই মাইক্রো পলি ফাইবার ইউজ করা হয়েছে, যেটাকে মাইক্রো কুলিং ফাইবার বলা হয়, যেটা গরম হয় না। গ্যারান্টি থাকবে পাঁচ বছরের হিটিং প্রবলেম যদি হয় আপনি কিন্তু রিপ্লেস পাবেন। এবং অনেকে বলে কিন্তু এরা চুপসে যায়, দুই ঘন্টা রোদে দিবেন আবার সেম জায়গায় চলে আসবেন।
আচ্ছা আচ্ছা,
আমি দেখাই আপনাকে সফটনেসটা, এ দেখেন কতটা সফট এবং কতটা নরম।
ওরে ভাই রে ভাই।
ফুল টপার কিন্তু ফাইভ স্টার হোটেলে, সেভেন স্টার হোটেলে যে টপারটা ইউজ করা থাকবে, আমরা কিন্তু সেম টপারটা ইউজ করবো।
আচ্ছা আচ্ছা
এরকম গ্রিপ সিস্টেম করা আছে, আপনি যদি টপারের সাথে বা আপনার তোষকের সাথে লাগা রাখছেন তাহলে কিন্তু রাখতে পারবেন, একটা স্থির থাকবে। এরকম জিপার সিস্টেম করা আছে, ভিতরে কি আছে তাও দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু মাইক্রো পলি ফাইবার, যেটা কুলিং ফাইবার বলা হয়, এটা ইউজ করা থাকবে।
হুম হুম হুম, হ্যাঁ,
এবং হচ্ছে এটা চেন খুলে আপনি বাসায় দেখতে পারবেন কি তুলা ইউজ করা আছে, এবং এর কুলিং ফাইবার থাকবে।
অসাধারণ।
টপার কিনলে আপনার বালিশ কিন্তু গিফট থাকবে একবারে, সেলাই থাকবে, হাতে সেলাই একবারে।
ওকে, অসাধারণ। ভাই এই টপারের কালার কয়টা আছে আপনার কাছে?
কালার তিনটা আছে, একটা হচ্ছে ব্লু, একটা হোয়াইট, একটা অ্যাশ।
আচ্ছা, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
সারা Bangladesh door to door hand to hand delivery দিতে পারবো।
যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন।